এখন আসলে আমরা জেনে নেই যে ঈদের দিন আমরা কিভাবে পানি খাবো এবং নিজেদের পিপাসা কিভাবে নিবারণ করব। এখানে বেশ কয়েকটা জিনিসের দিকে আমাদের খেয়াল রাখতে হবে এবং সেটা হচ্ছে যে যখন আমরা কোনো দাওয়াত খেতে যাব, দাওয়াত খেতে যাওয়ার আগে একটু পানি পান করে নিতে হবে। আপনারা চেষ্টা করবেন যখন আপনারা খাবার দাবার খাচ্ছেন তখন কিন্তু একবারে বেশি পানি না খাওয়ার জন্য। অনেক সময় দেখা যায় যে আমরা পানি দিয়ে গিলে গিলে খাই, এটা কিন্তু করা যাবে না। দাওয়াতে যাওয়ার আগে আপনারা পানি খেয়ে নেবেন এবং যখন আপনারা এক দাওয়াত থেকে আরেক দাওয়াতে যাচ্ছেন তখন আপনি চেষ্টা করবেন সাথে একটা মিনারেল ওয়াটারের বোতল ক্যারি করার জন্য এবং সেটা থেকে অল্প অল্প সিপ দিয়ে আপনারা খেতে পারেন। কখনোই কিন্তু যখন আপনি দাওয়াত খাচ্ছেন, ভারী রিচ ফুড খাচ্ছেন, তখন কিন্তু একবারে বেশি পানি গোগ্রাসে খেয়ে ফেলা যাবে না। সেক্ষেত্রে কিন্তু পেট ফেঁপে উঠতে পারে, বদহজম হতে পারে, শরীরে ক্লান্তি ভর করতে পারে। এর পাশাপাশি আপনি যদি পর্যাপ্ত পরিমাণে পানি পান না করেন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনি অনেক সময় আপনার পিপাসাকে আপনার ক্ষুধার সাথে গুলিয়ে ফেলতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ওভার ইটিং হতে পারে এবং শরীর খারাপ লাগতে পারে। ওভারঅল আপনাদের খেয়াল রাখতে হবে দিনে আমাদের বারো থেকে তেরো গ্লাস পানি খেতে হবে, কারণ এখন বেশ গরমের সময়, এখন শরীরে ঘামের মাধ্যমে কিন্তু অনেক পানি চলে যায় শরীর থেকে। এ কারণে পানি কিন্তু পর্যাপ্ত পরিমাণেও পান করতে হবে।